ক্রোধ বা রাগ, লোকে বলে এই রাগ পাপেরই মূল, কিন্তু সত্যি কি এই রাগ পাপের মূল? একটু ভেবে দেখুন তো, এই রাগ বাস্তবে আসলে কি? এই রাগ হলো একটা অনুভূতি যা মানুষের মধ্যে হঠাৎই অসীমিত তেজ সঞ্চালন করে। যদি কারোর সাথে অন্যায় হয় আর সেটা দেখে আপনার রাগ হয়, আর এই রাগ আপনাকে তার সাহায্য করতে প্রেরণা যোগায়, তাহলে এই রাগ অবশ্যই ভালো। যদি কোথাও আপনি দেখেন যে কোনো নারীর উপর অত্যাচার হচ্ছে আর সেটা দেখে আপনার রাগ হয়, আর সেই রাগ আপনাকে তার সাহায্য করতে সাহস যোগায়, তাহলে এই রাগ অবশ্যই ভালো। আর যদি এই অনৈতিক কাজকর্ম দেখেও আপনার কোনো অনুভূতি না হয়, কোনো রাগ না হয়, তাহলে এটা আপনার কাপুরুষতা। তার মানে এটাই যে আপনি আপনার মনুষ্যত্ব হারিয়ে ফেলেছেন। তাই এটা বোঝার চেষ্টা করুন, আপনার রাগের তেজের ব্যবহারের উপর নির্ভরশীল হলো এই রাগ আপনার জন্য পাপের সমান নাকি এই রাগ পুণ্যের স্থাপনা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালো। তোমাদের সামনে নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। সকাল সকাল দেখতেই পাচ্ছ যুদ্ধযাত্রা শুরু হয়ে গেছে, কাজকর্ম। অনেক সকাল এখন, ওই প্রায় সাতটা কি সাড়ে সাতটা বাজে। চলে আসলাম রান্নাঘরে। সমস্ত বাসি কাজকর্ম তো শেষ হয়ে গেছে। আমার মা একদিকে উঠান ঝাড় দিল, আমি গরু বাছুর বের করে সমস্ত বাসন কোসন ধুয়ে মেজে নিলাম, কাপড় চোপড় ছেড়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। সোনামার জন্য খাবার বসিয়ে দিলাম, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে বাসি ঘরটা একটু ঝাড় ঝাড় দিয়ে নিচ্ছি। আর মা কিন্তু বাড়িতে নেই, মানে আমার শাশুড়ি মা গেছে মামা শ্বশুরের বাড়িতে, কয়েকটা দিন থাকবে আর কি। যেহেতু মা আছে এখন, আমার মা বাড়িতে আছে এখন আমার সাথে, তার জন্য এখন কয়েকটা দিন গিয়ে থেকে আসবে। তাই শুধু মার জন্য চা করে দিলাম। আর এর একাদশীর ভিডিওটাতে কৃষ্ণা দিদিভাই বলেছিল যে আমার শাশুড়ি মা একাদশী করেছে। তো আমার শাশুড়ি মা কোনো একাদশী করে না, সেদিন আমার মা করেছিল। আসলে মা শাশুড়ি মা এভাবে বলি না তো, দুজনকেই ওই মাই বলি। তো তাই হয়তো আমার দিদিভাই বুঝতে একটু অসুবিধা হয়েছে, তো সেটা কোনো ব্যাপার না, তাই আজকে আবার বলে দিলাম। আর আমার শিল্পী বুনু অনেকেই আছে বলেছে যে তুমি কত সুন্দর ছুরি ছুরি দিয়ে সবজি কাটো। তো আমি বটি দিয়েও কাটতে পারি, আবার ছুরি দিয়েও কাটতে পারি। এই যে ডাঁটাগুলো মুট মুট করে কেটে নিলাম, সেটা কিন্তু ছুরি দিয়ে ভালো হতো না, অনেকটা সময় লাগতো। তো বটিতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল, দেখতেই পেলে। আর তারপরে যে এখন ছুলে নিচ্ছি চাকু দিয়ে বা ছুরি দিয়ে, ছুরি দিয়ে কিন্তু ছুলতে খুবই ভালো হয়। আর দেখো এদিকে তো আমি সকালবেলা চা খাই না, তার জন্য একটু মুড়ি আর চিড়ে শুকনো খোলা একটু গরম করে নিলাম, মানে একটু ভেজে নিলাম আর কি, একটু দুধ দিয়ে খাবো। তো চলে আসলাম এই যে সোনামানিকে ওঠাতে, আর জানলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ প্রতিদিন না একটু একটু ধুলা জমে যায়, যেহেতু ওইদিকেই রাস্তাটা, আর এদিকে খাটের এদিকেও অনেক ধুলা জমে যায়। আর দেখবে যে ঘরে যত ঝাড়পোছ করবে ধুলো শুধু উঠতেই থাকে উঠতেই থাকে। এখন যেহেতু অনেকটা দিন থেকে বৃষ্টি নেই, সব দিকেই শুধু ধুলো, যেদিকে তাকাবে সেদিকেই শুধু ধুলো আর ধুলো। তো এই যে আমার সোনা পাখিকে একটু আদর করে নিচ্ছি, সবচেয়ে শান্তির জায়গা এটা। তো ইউটিউবে এসে আমরা কিন্তু নানা ধরনের জিনিস শিখছি, দেখছি, তাই না? এর আগের ভিডিওতে খারকন পাতা রেসিপি দেখিয়েছিলাম তোমাদেরকে, তোমরা অনেকেই অনেক ভালো পেয়েছো। তো কেউ কেউ বলেছে, কেউ ঘ্যাটকল বলে, কেউ চামঘাস বলে। তো এই চামঘাস কথাটা শুনে মনে হলো কি বলো তো, আমার বাবার বাড়িতেও না চামঘাস বলে।
দেখতেই পাচ্ছ মেয়ে আমার ঘুমো ঘুমো। তো বিছানাটা একটু ঝেড়ে ঝেড়ে নিতে হবে, যেহেতু সোনামাকে এখানে আমি ব্যায়াম করাবো। আর দেখবে যে বিছানা ঝালে না অনেক ছোট ছোট ধুলো বালি এসব কিন্তু পায়ে পায়ে উঠেই পড়ে বিছানাতে, তার জন্য বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানা ঝাড়া মানে নিচে অনেক ধুলোবালি পড়া জানোই, তাই একটু মেঝেটাও একটু ঝাড় দিয়ে নিয়ে নিলাম। এখন সোনামাকে থেরাপি করালাম, খাওয়ালাম, এখন এই যে ওষুধ খাওয়ার পালা, আর একটু আদর করছি। খাওয়ানোর সাথে সাথেই তো আর শুয়ে দেওয়া যাবে না, তো সব কিছু তো তোমাদের সাথে আর শেয়ার করা যাবে না, একটু একটু করে শেয়ার করছি। সোনামার বিছানাটাও করে নিচ্ছি। এদিকে সোনামার বালিশের উপর একটা কাপড় দিতে হয়, কেন জানো তো, সোনামা তো উল্টি করে, ওর কখনো মানে কোনো গ্যারান্টি নেই কখন উল্টি করবে, মুখটা তো চটকাতে থাকে চটকাতে থাকে। আর দেখো ওকে বেশিক্ষণ লাগলোই না ঘুম পাড়াতে, কারণ সোনামা আমার দিনের বেলা প্রচুর ঘুমায়, রাত্রে সারা রাত জাগনা থাকে। চলে আসলাম এদিকে সোনামার যা যা কাপড় বেরিয়েছে, সকালে তো ওগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, সেগুলো মেলে দিয়েছে মা, প্রায় শুকিয়েও গেছে। আর এই চাদরটা হচ্ছে আমার শাশুড়ি মার বিছানার, তো সেটাও ধুয়ে দিলাম। আর আমার সোনামারও এদিকে হিসুর কাপড় আর খাওয়ানোর সময় যে কাপড় লাগে সেগুলো বেরিয়েছে, সেগুলো একটু ধুয়ে দিলাম। সারা দিনে আমার ধোয়া কাচা আছেই, লেগেই রয়েছে। মা আসার পর একটু আমার অনেকটা সুবিধা হয়েছে, মাই অনেকটা করছে। আর দেখো আমার মা এদিকে কি করছে, ঘাস নিড়াচ্ছে। আমার বাগানটা একটু ঘাস হয়েছে তো, বসে বসে ফাঁকা টাইমে এই করছে। বলছি যে একটু বসে থাকো, এসে করো, তা না, ওই যে কাজ।
তো আমি ওইদিকে বাগানটার মধ্যে একটু জলও দিয়ে নিলাম, আর দুই বালতি জলও ভরে নিয়েছি গরুর জন্য। সোনামার বাবু বিকেলে এসে দিবে। স্নান দান করে চলে এসেছে পুজোর ঘরে, পুজোটা তো দিতে হবে তাই না। গোপুসোনা অনেকটা দেরি হয়ে যাচ্ছে, উঠাইনি এখনও পর্যন্ত। গোপুসোনাকে উঠিয়ে নিলাম, গোপুসোনাকে আজকে স্নান করাবো। প্রচণ্ড গরম পড়েছে। এর আগে তো আমি বলেছিলাম যে প্রতিদিন না পারলেও একদিন দুই দিন পর পর আমি গোপুসোনাকে স্নান করাই। তো এই যে স্নান করাতে গেলে না অনেকটা সময় লাগে, আর ভিডিও করতে আরও সময় লাগে। তো দেখো জল পেয়ে আমার গোপুসোনা কতটা আনন্দ হয়েছে, কি সুন্দর খেলা করছে। তোমাদের কেমন লাগলো আমার গোপুসোনার খেলা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ক্রিয়েটার ভালোবাসার মানুষরা তো আছেই, তার সাথে সাথে সাধারণ ভিউয়ার্সরা এত সুন্দর কমেন্ট করছে, আমি কি বলবো। তাদের কমেন্ট পড়ে আমার মানে মনের যে ভিতরে যে একটা, কখনো আমি হয়তো আলসেমি করি, দুর্বল ভাব আসে, তখন না তাদের কমেন্ট পড়ে অনেকটা শক্তি পাই, আবার তরতাজা হয়ে উঠি ভিডিও করার জন্য, কাজ করার জন্য, যে না আমাকে কাজ করতে হবে, আমাকে লড়াইটা চালিয়ে যেতে হবে। সাধারণ ভিউয়ার্সদের মনে একটুখানি জায়গা করা মানে আমার কাছে অনেক অনেক বড় ব্যাপার। কারণ কেন বলো তো, আমরা ক্রিয়েটাররা একে অপরের সাথে যুক্ত থাকি, একে অপরের ভিডিও দেখি, ভালোবাসার একটা জায়গা তৈরি হয়। সেখান থেকেই আমরা কিন্তু প্রতিদিন ভিডিও দেখি, ভালো বলি, যেমনই লাগুক ভালো লেগেছে এরকম বলি। কিন্তু সাধারণ ভিউয়ার্সদের মনে একটা জায়গা করে তোলা মানে চারটিখানি ব্যাপার না, অনেক অনেক ব্যাপার। খুবই ভালো লাগে। আর আমার সোনামাকে যে এতটা ভালোবাসা দিয়েছে, আমি তার জন্য একদম কৃতজ্ঞ।
পুজো কমপ্লিট হয়ে গেল, চলে আসলাম রান্নাঘরে। এই যে এখন দুপুরে রান্না করতে হবে। আর এর আগের দিন অনেকগুলো লঙ্কা দিয়েছিলাম খারকন পাতার বাটায়। আমার ঈশানী দিদিভাই মনে হয় ঝাল কম খায়, তো সেদিন না দিদিভাই লঙ্কা একটু কমই হয়ে গেছিলো। তুমি বলছিলে যে এতগুলো লঙ্কা দিলে ঝাল লাগবে না, তো এরা না এর থেকে আরও বেশি লঙ্কা খায়। তো ওই দিন ঘরে লঙ্কা বাড়ন্ত ছিল, তার জন্য গাছে অল্প কয়েকটা ছিল, সেগুলোই তুলে দিয়েছিলাম। আর দেখো রান্না করে নিলাম কি, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। মাছও এনেছে, কিন্তু মাছ আমি রান্না করব না, এই গরমের মধ্যে আবার মাছ, মাছের তরকারি ভালো লাগছে না। যদি রান্না করতে হয় পরে রান্না করব রাত্রে। আর পাট পাতা এনেছে, এই পাট পাতা এখন ঝোল শাক বানাবো। তো দেখতেই পাচ্ছ সব কিছুতে পেঁয়াজ দিচ্ছি, কেন বলো তো, যেহেতু মা বাড়িতে নেই, মানে শাশুড়ি মা বাড়িতে নেই, আর মা বাড়িতে থাকলে তো কোনো কিছুতেই পেঁয়াজ দেই না তেমন, মা পেঁয়াজ খায় না, তোমরা তো জানোই পেঁয়াজ রসুন খায় না। তো এই যে পাট শাকের পাতলা করে ঝোলটাও করে নিলাম।
এটা হচ্ছে সবচেয়ে একটা প্রিয় রান্না আমার। এই গরমের মধ্যেই পাতলা করে পাট পাতার ঝোল, আমি একদম এটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবো জানো তো।
সকালে তো ডাঁটা কেটে রেখেছিলাম, কিন্তু এই দেখো ডাঁটা প্যাকেটে ভরে রেখে দিয়েছি। ডাঁটা আর আজকে রান্না করব না, কারণ এই যে ডাঁটা রান্না করলে একদমই পাতে নেবে না। তো দুটো রান্না হয়েছে, সিম্পল রান্না, পাট শাকের ঝোল আর লাউ ঘন্ট, এ দিয়েই আজকে খাওয়া হবে। চলে আসলাম এই যে আমার সোনা পাখিকে তুলতে, কারণ স্নান তো করাতে হবে তাই না। রান্না বাড়া ওদিকে কমপ্লিট, স্নান দানও করিয়ে নিয়েছি সোনামাকে। তারপরে দেখো সোনামাকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম।
তো এর আগের ভিডিওতে সোনামা যখন পাউডারের কৌটোটা ধরেছিল, অনেক চেষ্টা করার পর তোমরা সবাই দেখে অনেক খুশি হয়েছো, খুশি হয়ে সবাই কমেন্ট করেছো। তো এই ভিডিওর মধ্যে তো সবার নাম নেওয়া যাবে না, আর একজনের নাম নিলে আর একজন কষ্ট পাবে, তার জন্য সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। কথা বলতে বলতে অনেক কাজ কিন্তু এগিয়ে যাচ্ছে। সোনামার সমস্ত কাপড় চোপড় গুছিয়ে রেখে দিলাম।
আর এদিকে সোনামার বাবুকে খেতে দিয়ে দিলাম পাট শাকের ঝোল। হ্যাঁ, সকালে কিন্তু এনেছিল মাছের ডিম, মাছের ডিমের বড়াও করেছিলাম। আর দেখো আমার মেয়েটা কীরকম করে ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যাবেলা চলে এসেছি গোপুসোনার ভোগ আরাধনা করতে। দেখতে পাচ্ছ আমার গোপুসোনাকে একটু খাইয়ে দিচ্ছি, শুইয়েও দিলাম। আমার গোপুসোনা ঘুমিয়ে পড়ুক, চলে যাব এখন আমি সোনামার কাছে। এই যে সোনামার খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, এখন বসিয়ে রেখেছি। আর ওদিকে দেখতো মশারি, মশারি, কারণ আমি যখন পুজো দিতে গিয়েছিলাম তখন মশারি দেওয়া ছিল। কারণ সন্ধ্যা হলেই প্রচুর মশা উড়ন উড়ায়। আর দেখো আমার সোনামা আজকেও ওষুধের বোতল ধরেছে। তো সোনামা কিন্তু আস্তে আস্তে আমার প্রচণ্ড রাগ উঠছে, এখনই ও কান্না শুরু করে দিয়ে দিবে। দেখতেই পাচ্ছ কি অবস্থা। এখন এই মেয়েকে সামলাতে আমার হিমশিম খেয়ে গেছি আমি, অনেকটা দেরি হয়ে গেছে, তবুও কান্না করছেই করছেই, এরকমই করে। একবার রাগ উঠে গেলে আর থামে না, কান্না করতেই থাকে। অনেকটা সময় লাগে সোনামাকে সামলাতে। তো চলো ভিডিও এখন শেষ পর্যায়ে, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা কমেন্টে জানিয়ে দিও ভিডিওটা কেমন লাগলো। আর আমি আমার সোনামাকে সামলাই। আর রাত্রে চলে এসেছি, ওই যে বললাম মাছ রান্না করতে হবে পরে, এখন রান্না করতেই হলো, কারণ আমাদের শাক জাতীয় জিনিস রাত্রে খায় না।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণা, হরি বল।